হ্যালো সেইরকম পিপল, আজকে হ্যালো আপনাদেরকে বলবো না, আজকে হ্যালো বলবো এমন একজনকে যিনি অল্প কিছুদিনের মধ্যে রিসেন্টলি বাংলাদেশের সবচাইতে বড় সেলিব্রিটি হয়ে গেছে। তাকে আমরা এখন লাগাবো, ও সরি, তাকে এখন আমরা একটি কল লাগাবো। এই লাগাও না কল। হাই নিশি, কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, তুমি কি হিরো আলমকে চিনো?
হ্যাঁ চিনি তো, কিন্তু সে আমার বোন হয় না।
আরে আজব তো, ও তোমার বোন হতে যাবে কেন? ও তো একটা ছেলে। এই গাঁজা গুজা খেয়ে না তোমার মাথাটা পুরো একদম গেছে, তুমি আর নাই, দুনিয়ার মধ্যে নাই তো তুমি।
আরে না, যাও, সবাই জানে।
হ্যাঁ, এটা সবাই জানে, এটা বলার কোনো কিছু নাই। সবার গাঁজা খাওয়া কি শেষ?
আমি বাকি আছি।
আচ্ছা বলো তো, হিরো আলমকে তোমার কেমন লাগে?
হ্যাঁ, আমার খুব ভালো লাগে।
হ্যাঁ, ওকে আমারও ভালো লাগে, কারণ আমি ওর সব ফালতু ভিডিওগুলো দেখি।
ওরে, আমার তো তোমারও ভালো লাগে।
দেখছেন? এবার আপনারাই বলুন ওকে কি বলবো, ও কি আসলে আমাকে ভালো লেগে তো তোমার লাভ নাই, কারণ লোড নিতে পারবা না।
মানে
না না, ছি ছি, ওই সব কিছু না, আসলে আমার কথা শোনার লোড নিতে পারবা না তুমি।
এরকম কোনো কিছু না।
আসলে কি যে বলবো, আমি তো তোমার নেশায় এখন উঠতেই পারছি না। সাবান শ্যাম্পু যা আছে সব শেষ করে ফেলেছি, বুঝছো? কিছু বলার নাই।
তুমি আমার চোখের নিচে পড়ে গেছো অলরেডি।
আরে না, আমি তোমার চোখের নেশায় কেন পড়তে যাব? আরে থাক থাক, থাম থাম, আর নিচে যাও না, দেখছি ওইসব দেখতে চাইনি তো। কন্ট্রোল সায়েম, কন্ট্রোল, নিজেকে কন্ট্রোল আর কিভাবে করবো এইসব দেখাই তো কয়বার না করছি, এটা ফোন দিছস কে বেটা?
দেখো আমার কত সুন্দর, সুইট, কিউট।
হ্যাঁ, খুব সুন্দর, একদম কিউট। আচ্ছা বলো তো আমারটা কেমন?
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আচ্ছা গান ধরো, আমার অনেক ফিল উঠে গেছে এখন, এমনি তো সামান সুমান শেষ, ফিলটা কমাতে হবে, একটা গান ধরো প্লিজ।
কি বলতেছো তুমি?
হ্যাঁ সত্যি একটা গান ধরো।
গাজার নৌকা পাহাড় তলি যায় ও মীরাবাই, গাজার নৌকা পাহাড় তলি যায়।
গাঁজা খাবো আটি আটি, মদ খাবো বাটি বাটি, পিন্সি খেলে পিন্সি খেলে পিন্সি খেলে তাসকি খেয়ে যাই।
এটা কি কোনো গান বললা তুমি? এটা শুনে তো এখন আমার অন্য ফিল উঠে গেছে।
তুমি আর তো কারণ শুধু আমার,
আসলে কি বলবো, আহ
আমি কখনো খুঁজে পাবো না।
না, পাবা পাবা, নিচে খোঁজো ভালোভাবে পেয়ে যাবা।
যত দূরে সরে যাও রবে আমার।
আরে কোথায় পলাবো এখন? 25শে মার্চ ঘুমন্ত বাঙালির উপরে যেমন রাজাকাররা অত্যাচার করেছিল, নির্যাতন করেছিল নারীদের উপরে, একদম ঠিক সেইভাবে এইরকম সেলিব্রিটিরা কোথা থেকে পয়দা হয় আর ছেলেদের পুরা শেষ করে দিচ্ছে। তোমরা হাতে মারছো না, তোমরা ওদের ভাতে মারছো।
এত একা আমি
আচ্ছা, আজ তো তুমি বাসায় একা, ঠিক না? আজকে কি আমি হিরো আলমকে পাঠাই দিব তোমার কাছে?
হ্যাঁ, তাকে একটা নিমন্ত্রণ দেওয়া দরকার।
আচ্ছা, হিরো আলমকে তোমার কেমন লাগে?
পচা পচা লাগছে তো।
হ্যাঁ, যেই না বাস তার কঞ্চি দেখলে তো পচা পচা লাগবে।
কি এগুলা ঢোলা ঢোলা দুনিয়ার।
আচ্ছা, তুমি এটা কি বললা হিরো আলমের নামে ঢোলা ঢোলা মানে? আমি দেখলাম ওর স্লিম বডি পুরো আমার মতো, আর তুমি ওকে এটা কি বললা ওর ঢোলা ঢোলা? না, এটা পুরো সারা পৃথিবী জানে হিরো আলম একটা চিকন ছেলে, আর তুমি ওর কেউ ঢোলা ঢোলা বলো। অবশ্য তুমি ওর কি দেখেছো এটা তুমি জানো, কোন জায়গায় কি ঝুলতে দেখছো। যাই হোক, দেখো আজকে তুমি আমাকে যতই ইমপ্রেস করতে চাও কোনো লাভ নাই, কারণ ওই যে আজকে কবি এক জায়গায় নীরব, বাঘ ঘুমিয়ে গেছে, ওইটা আর উঠবে না।
তোমার তো গার্লফ্রেন্ড নেই না?
না, বলা যাবে না।
না, তোমার গার্লফ্রেন্ড যে কারণে নাই, যে প্যারা ট্যারা নিতে চাও না।
কে বললো তোমাকে? হ্যাঁ, আমি নিতে চাই না, সারাটা দিন বসে থাকি নেওয়ার জন্য, আর তুমি বলো নিতে চাই না। এই গাঁজা খাও কি বাদ দিবা তুমি? আসলে তোমাকে গাঁজা আপু নামে এখন সবাই চেনে।
আমার ওই কারণে বয়ফ্রেন্ড নাই।
হ্যাঁ, ক্যামেরা করতেছে। যাই হোক, এই দুনিয়ার বাদশা হলাম আমি। এর আগে বাদশা নাম দিয়ে খেয়েছি অনেক ধরনের মারা। এই তারা একটু খারাপ। আজকে অনেক ধরনের কথা হচ্ছে, হচ্ছে অনেক মজা হচ্ছে, অনেক ফান, আর এর চাইতে হচ্ছে একটু খারাপ ধরনের নোংরা কথা। যাই হোক, নোংরা কথা আমি বলতে চাই না, নোংরা কথা আমাকে বলার জন্য বাধ্য করে কিছু গাঁজাখোর মেয়ে আর কিছু নাচনিওলিরা। সো আজকের ভিডিওটি বানিয়েছি শুধুমাত্র আপনাদেরকে মজা দেওয়ার জন্য, এবং এই ভিডিওটি যদি আপনাদের মজা লেগে থাকে তাহলে তো অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না আমাদের sayem thecyclone চ্যানেলকে। আজকে হয়েছে অনেক কথা, চলে যাই, আমার এখন ফিল উঠে গেছে, আমি এখন যাব শ্যাম্পু যেখানেই পাই কিনে নিয়ে আসি। যাই হোক।